অসুস্থতার কারণে ইউনাইটেড হাসপাতালে ভর্তি ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfozzaman Babar. চিকিৎসা শেষে তিনি গতকাল রাতে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার সময় হাজারো নেতাকর্মী এবং হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfozzaman Babar. সতেরো বছর কারাবাসের পর মুক্তির চার দিনের মাথায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন Lutfozzaman Babar. অসুস্থ হয়ে পড়ার পর তাকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। সুস্থ হওয়ার পর পঁচিশ জানুয়ারি তিনি হাসপাতাল থেকে ছাড়পত্র পান এবং নিজের গুলশানস্থ বাসভবনে ফিরে যান।